২০ বছরের যুদ্ধ, লক্ষ প্রাণহানি, ধ্বংস হয়ে যাওয়া স্কুল, হাসপাতাল, ঘরবাড়ি, সব কিছু হারিয়ে যখন সবাই ভেবেছিল আফগানিস্তান আর কখনো উঠতে পারবে না, ঠিক তখনই বিশ্ব দেখল একটা ভেঙে পড়া জাতি ধীরে ধীরে আবার মাথা তুলে দাঁড়াচ্ছে। কিন্তু কিভাবে? কি সেই শক্তি, সেই রহস্য যা আফগানদের ঘুরে দাঁড়াতে সাহায্য করছে? এই ভিডিওতে আমরা খুঁজে বের করব আফগানিস্তানের ঘুরে দাঁড়ানোর অজানা অধ্যায়, উত্তেজনা, বিস্ময় আর বাস্তবতার এক অসাধারণ মিশ্রণ। চলুন শুরু করা যাক। আফগানিস্তান একসময়কার প্রাচীন সভ্যতার স্থান, তবে গত ৪ দশক ধরে একটাই পরিচয়, যুদ্ধ বিধ্বস্ত এক দেশ। ১৯৭৯ সালে সোভিয়েত আগ্রাসন, তারপর গৃহযুদ্ধ, ২০০১ সালে আমেরিকার অভিযান, তালেবান, বোমা হামলা, ড্রোন, ধ্বংস। ছোট্ট একটি শিশু যদি স্কুলে যেতে চাইত, সেও জানত না সে জীবিত ফিরবে কিনা। একজন মা যদি ছেলেকে বিদায় দিত, তার চোখে থাকত শুধু কান্না। ২০২১ সালে আমেরিকার বাহিনী চলে যাওয়ার পর বিশ্ব ভাবল আফগানিস্তান এবার পুরোপুরি ভেঙে পড়বে। কিন্তু বাস্তবতা? আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, বৈদেশিক সাহায্য বন্ধ, তালেবানের শাসন ব্যবস্থা নিয়ে বিতর্ক থাকা সত্ত্বেও আফগান অর্থনীতি ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করে। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী আফগানিস্তানে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে, খাদ্য সরবরাহ আগের তুলনায় বেশি স্থিতিশীল, স্থানীয় উৎপাদন ও কৃষিকাজ বেড়েছে। এটা যেন বিস্ময়কর, এক দেশের পুরো কাঠামো ধ্বংস হওয়ার পর অল্প সময়ে এই উন্নতি। যুদ্ধ শেষ হওয়ার পর বহু কৃষক আবার জমিতে ফিরে যায়। গম, চাল, সবজি নিজেদের খাওয়ার মতো হলেও তারা নিজের পায়ে দাঁড়াতে চায়। আফগানরা আত্মসম্মানবোধে বিশ্বাস করে। তারা গর্ব করে, আমরা যুদ্ধ করেছি, এখন গড়ব। কিছু অঞ্চলে সীমিত হলেও মেয়েরা এখন আবার স্কুলে যাচ্ছে, স্থানীয় বাজার খুলেছে, ক্ষুদ্র ব্যবসা বেড়েছে। একজন শিশু যার বাবা যুদ্ধে মারা গেছে, সে এখন স্কুলে যায়, দুপুরে ফিরে মায়ের সাথে খেতে কাজ করে। একজন মা যার ঘর ধ্বংস হয়ে গেছিল, সে আজ রাস্তার পাশে ছোট্ট একটি রুটি দোকান চালায়। এই মানুষগুলোর চোখে নেই বিলাসিতা, নেই স্বপ্নের গাড়ি, তবে আছে বেঁচে থাকার তীব্র ইচ্ছা। তাদের চোখে আপনি দেখবেন একটাই কথা, আমরা হারি না, আমরা আবার ঘুরে দাঁড়াই। বিশ্ব এখন ধীরে ধীরে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে। চীন ও ইরান সেখানে বিনিয়োগে আগ্রহী। মধ্যপ্রাচ্যের কিছু দেশ আফগান পণ্য আমদানি করছে। তালেবান সরকার শাসন পদ্ধতি নিয়ে কঠোর হলেও অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করছে। তবে চ্যালেঞ্জ এখনও আছে। মানবাধিকার নিয়ে বিতর্ক, মেয়েদের শিক্ষা অধিকার, ব্যাংকিং সংকট। তবু এই দেশের মানুষ প্রমাণ করছে, কেবল যুদ্ধ নয়, আমরা শান্তি স্থাপন করতেও পারি। দুনিয়া যেখানে আফগানিস্তানকে শেষ হয়ে গেছে বলে ধরে নিয়েছিল, সেখানে আজকের আফগানিস্তান দেখাচ্ছে চরম দুঃসময়েও ঘুরে দাঁড়ানো সম্ভব। আপনি যদি বিশ্বাস করেন আশা কখনো মরে না, তবে এই গল্পটি আপনার জন্য। ভিডিওটি শেয়ার করুন তাদের জন্য যারা হারিয়ে গিয়েও ফিরে আসতে চায়।